হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর এই রশিদ আনলিমিটেড ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা যারা আওয়ামী লীগ সমর্থক রয়েছেন, ছাত্রলীগ, যুবলীগ অথবা অন্যান্য লীগ করেন, তারা জানেন যে আগামী 28শে সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রী দেশ নেত্রী শেখ হাসিনার জন্মদিন। তো ভিউয়ার্স, আপনারা যদি চান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা জানাতে একটা Poster design করবেন, তাহলে তার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে হবে। কারণ পোস্টার ডিজাইনটি করতে হলে প্রয়োজন হবে একটি PLP ফাইলের। PLP ফাইলের ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর PLP ফাইলটি ডাউনলোড করতে হলে 3 সংখ্যার একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে। আর পাসওয়ার্ডটি ভিডিওতে একটা একটা করে দেওয়া রয়েছে, সেখান থেকে কালেক্ট করে নেবেন। আর PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য প্রয়োজন হবে একটা অ্যাপ্লিকেশনের। আর অ্যাপ্লিকেশনটির নাম হলো পিক্সেল ল্যাব। আর অ্যাপ্লিকেশনটি আপনি চাইলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারবেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি সম্পূর্ণ ডাউনলোড কমপ্লিট হলে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp file এখানে ক্লিক করবেন। তারপরে .plp এখানে ক্লিক করবেন। তারপরে আপনি যদি সঠিকভাবে আমার PLP ফাইলটি ডাউনলোড করতে পারেন, তাহলে আপনার PLP ফাইলটি এখানে শো করবে। তারপর PLP ফাইলটির উপরে ক্লিক করবেন। তারপরে এখানে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন। তারপরে ব্যাক দিবেন। তারপর আপনার PLP ফাইলটি এখানে ওপেন হয়ে যাবে। তারপর আপনি আপনার PLP ফাইলটি কাস্টমাইজ করে নেবেন। এখান থেকে আপনি সবগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখন ছবিটাকে পরিবর্তন করবো আর নামটাকে পরিবর্তন করব। তার জন্য আমি এখন ছবিটাকে পরিবর্তন করব। তার জন্য লেয়ার অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে নিচে স্ক্রল করে যাবেন, ছবির মধ্যে একটা লক আইকন আছে, এখানে ক্লিক করে আনলক করে দিবেন। তারপর আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর এখন ছবিটার উপরে ক্লিক করবেন। ছবিটার উপরে ক্লিক করার পর এখন নড়াচড়া করতেছে, এখন ছবিটাকে পরিবর্তন করে নেবেন আপনি। তার জন্য এখানে মাঝখানে ক্লিক করবেন। তার জন্য এখানে রিসিলেক্ট এখানে ক্লিক করবেন। তারপর রিসিলেক্টে ক্লিক করার পর আপনার গ্যালারিটা শো করবে। তারপর এখানে আপনি আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। সেখান থেকে ভিডিওটি দেখে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন খুবই সহজে। তারপর আমি ছবিটার উপরে ক্লিক করলাম। তারপর এখানে সিলেক্ট এখানে ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে আপনি আপনার ছবিটা সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে টিক চিহ্ন এখানে ক্লিক করবেন। তারপর আবার আপনি ছবিটাকে সুন্দর করে বসায় নেবেন।
তো ভিউয়ার্স, এখানে দেখছেন যে আগের ছবিটা আমি ভুল করে ফেলছি, ছবি আরেকটা নিয়ে নিই, ছবি এভাবে নিতে পারবেন। তার জন্য এখানে ছবিটাকে সুন্দরভাবে সাজিয়ে দিবেন। এখন ছবিটা নড়াচড়া করতেছে, তার জন্য লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে ছবিটা আবার লক করে দিবেন। তারপর আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন ছবিটা আর নড়াচড়া করবে না। তারপর এখান থেকে SR Rana ভাই এই নামটা আমি পরিবর্তন করব, তার জন্য লেয়ার আইকনে ক্লিক করতে হবে। তারপর আপনি নামটা ভালো করে খুঁজে বের করে নেবেন। তারপর নামটিকে আনলক করবেন। তারপর আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর নামটির উপর ক্লিক করবেন। তারপর নামটিকে ডাবল ক্লিক করলে কিবোর্ড শো করবে। তারপর এখান থেকে আপনি চাইলে আপনার নামটা পরিবর্তন করে নিতে পারবেন। তো এখন আমি সোহেল রানা দিচ্ছি। তারপর এখানে ওকে অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি নামটিকে সুন্দরভাবে সাইজ করে বসায় দিবেন। চাইলে এখান থেকে আপনি নামটির কালার পরিবর্তন করে নিতে পারবেন। চাইলে আপনি এখান থেকে নামটির স্টাইলিশ ফন্টটা চেঞ্জ করে নিতে পারবেন। সুন্দরভাবে এভাবে বসিয়ে নেবেন। তারপরে চাইলে আপনি এখান থেকে পদবিটাও চেঞ্জ করে নেবেন। থানাহাট মডেল হাই স্কুল ছাত্রলীগ, এখান থেকে আপনি অন্য কিছু লিখে দিতে পারবেন। তারপর আবার ওকে অপশনে ক্লিক করবেন। চাইলে আপনি এটারও কালার পরিবর্তন করে নিতে পারবেন অথবা ফন্ট চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে এই পোস্টারটি সেভ করার জন্য এখানে সেভ অপশনে ক্লিক করবেন। তারপর সেভ এস ইমেজ এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আলট্রা এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তারপরে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনার পোস্টারটি অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতেছেন যে পোস্টারটি আমার গ্যালারিতে চলে আসলো, ফুল এইচডি কোয়ালিটিতে আসলো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।